এই ফোনটা আমার বন্ধুর ভুঁড়ির থেকেও পাতলা, আবার আমার কলমের থেকেও পাতলা, তবে বন্ধুর থেকেও শক্তিশালী।
দেখ, এটা শক্তিশালী, দেখ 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 দেখ।
এইটা হলো Tecno Spark 40 Pro, যেটা মাত্র 6.69 mm থিকনেস। তবে এই ফোনে আবার রয়েছে 5200 এমএএইচ এর বিগ ব্যাটারি। বক্সের সাথে আবার কেবল সহ 45 ওয়াটের চার্জারও দিছে। যেই ফোনের দাম মাত্র 19,999 টাকা, এই প্রাইস সেগমেন্টে প্রথম আমরা 144 হার্জের 1.5K রেজলিউশনের অ্যামোলেড প্যানেল পাচ্ছি, যেখানে ন্যারো চিন বেজেল দেওয়া হয়েছে এবং দেখতে একদমই সিমেট্রিক্যাল লাগছে। ও, বলাই হয়নি, এই ফোনে আবার গরিলা গ্লাস 7i প্রোটেকশনও দেওয়া হয়েছে।
আমিও এবার স্পার্ক 40 প্রোর মতো হতে চাই।
সাথে আবার dual speaker with Dolby Atmos and Tecno ফ্রিলিঙ্কের মতো ফিচারও দেওয়া হয়েছে, যে কারণে টেকনো থেকে টেকনোর ফোনে কোনো ধরনের সিম অ্যান্ড ওয়াইফাই নেটওয়ার্ক ছাড়াই কথা বলা যাবে। ফোনটি পাওয়া যাবে 8/128 জিবি ভেরিয়েন্টে, যেখানে পিছনে রয়েছে 50 মেগাপিক্সেল অ্যান্ড সামনে রয়েছে 13 মেগাপিক্সেল ক্যামেরা। অ্যান্ড এটাতে HiOS 15 based on Android 15, SoC থাকছে হেলিও G100 ultimate. হ্যাঁ, স্পেক শুনে তো মনে হচ্ছে এই প্রাইস রেঞ্জে বেস্ট একটা ডিভাইস হতে চলেছে। তবে ভালো মন্দ মিলিয়ে ফোনটি আসলে কেমন জানতে হলে দেখতে হবে আমাদের ফুল রিভিউ।